Hello guys, আমাদের এটা 17 দিনের কোয়েল পাখি। কাউ যদি নিতে চান আমাকে ফোন করিয়েন। আমার টিকটকে কেউ যদি নিতে চান আমাকে ফোন করতে পারেন, আমার স্ক্রিনের মধ্যে নাম্বারটা দেওয়া থাকবে। আর এখানে আমার 200 ডিম বসা আছে, কোয়েল পাখির ডিম। আর এখানে 20 ডিম উঠার বাদে কোয়েল পাখি থোয়া আছে। 40টা পাখি থোয়া আছে এখানে। আপনারা চাইলে নিতে পারেন। আমার এখানে 20 ডিম সুদ্ধা পাওয়া যাবে। আমাকে ফোন করলে আপনারা পাখি পেয়ে যাবেন। আমাদের এখান থেকে প্রতিদিন ডিম ওঠে 25টা, 20টা, 22টা। আপনারা চাইলে নিতে পারেন। আমি এখন ডিমের বাদে খিলাচ্ছি এই ক্যালসিয়াম ওষুধটা, তারপরে ED3, তারপরে জিঙ্ক, তারপরে বেশি গরম হলে এই স্যালাইনটা মারি, তারপরে অন্য অন্য আর ওষুধ আছে এখানে, এরামাইসিন, হ্যান ত্যান। আপনারা চাইলে আমার এখান থেকে কোয়েল পাখি 0 থেকে ডিম পাড়া পর্যন্ত নিতে পারেন। আমরা এখন ডিম উঠাবো। আমার এখান থেকে সকাল থেকে ডিম পাড়তেছে। সকাল থেকে ডিম পাইছে 11টা।
এ ভাত খাবো, এ পন্তা খাবো।